আমরা তো বিশ্ববাংলা গেটের দিকে চলে এলাম। জানি না ভাই এই বিশ্ববাংলা গেটে এমন কি আছে, আমাদের এখানে সব থেকে ফেমাস জায়গা আছে বিশ্ব বাংলাটা। হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। ঠিক আছে, আজকে আমি তোমাদের জন্য একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি এই ব্লগ ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে আমরা চার বন্ধু মিলে যাচ্ছি একটু বড় বাজারে, কারণ আমার এই বন্ধুরা একটা 10 চাকা গাড়ি কিনেছে। এই 10 চাকা গাড়ি তেল পোড়া রশি কিনতে আমরা আজকে চার বন্ধু মিলে বেরিয়ে পড়লাম কলকাতা বড় বাজারে যাওয়ার জন্য। আজকে আমাদের বড় বাজারে যাওয়ার কথা ছিল বাসে করে, কিন্তু আজকে একটু বেলা হয়ে যাওয়ার কারণে আমার এই বন্ধুর একটা দাদা চার চাকা করে আমরা চার বন্ধু মিলে যাচ্ছি একটু বড় বাজারে কেনাকাটা করতে। তাছাড়া আজকে আমরা বড় বাজারে আছি তো দুপুরবেলা, তার জন্য দেখতে পাচ্ছ বাইরের আবহাওয়াটা খুবই সুন্দর লাগছে। তাছাড়া সুন্দর ভিউ দেখতে দেখতে ফাইনাল আমরা তো বিশ্ববাংলা গেটের দিকে চলে এলাম। জানি না ভাই এই বিশ্ববাংলা গেটে এমন কি আছে, আমাদের এখানে সব থেকে ফেমাস জায়গা আছে বিশ্ব বাংলাটা। চলো গাইস, আমাদের সুন্দর ভিউ দেখতে দেখতে বড় বাজারে যাই, তোমাদের সাথে দেখা হচ্ছে বড় বাজারে গিয়ে। গাইস ফাইনালি আমরা তো বড় বাজারে চলে এলাম। তারপরে একটা দোকান থেকে আমরা করা তেলফোর নিয়ে নিলাম। এরপর তেলফোরগুলো কেনা হয়ে গেলে আমার বন্ধুর মাথায় তুলে দিলাম। এরপর চলে এলাম আরেকটা দোকানে রশি কেনার জন্য। এরপরে আমাদের তো এখানে কেনাকাটা কমপ্লিট। এবারে আমরা যাবো চাঁদনি মার্কেটে, কারণ আমার বন্ধু নাকি গাড়ির জন্য আবার কটা লাইট নেবে, তার জন্য আমি আবারও হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের গাড়ির ওখানে। তারপরে গাড়ি ওখানে এসে আমরা আবারও চার বন্ধু মিলে যেতে লাগলাম চাঁদনি মার্কেটে। কিছুক্ষণের মধ্যে আমরা তো চাঁদনি মার্কেটে চলে এলাম। তার জন্য আমরা চার বন্ধু মিলে একটু হেঁটে হেঁটে মার্কেটে ভেতরে যাচ্ছিলাম, কারণ আমার বন্ধু তো গাড়ির জন্য লাইট নেবে, তার জন্য আমাদের তো একটু খোঁজাখুঁজি করতে হবে, কারণ গাড়ির লাইট চাঁদনিতে কোন সাইডে পাওয়া যায় আমরা তো ঠিক জানি না, তার জন্য আমরা একটু খুঁজতে লাগলাম। তারপরে অনেক খোঁজাখুঁজি করতে ফাইনালি আমাদের তো খিদে পেয়ে গেল, তার জন্য আমরা এই ভাইয়ের দোকান থেকে কিছু পকোড়া কিনে আমরা চার বন্ধু মিলে খেতে লাগলাম। তাও খেতে গিয়েও শান্তি নেই, আমাদের খেতে গেলে তাও আমাদের জিনিসটাকে খুঁজতে হচ্ছে। তারপরে অনেকক্ষণ খোঁজাখুঁজি করতে না মেলাতে আমি এক দাদাকে জিজ্ঞাসা করতে দাদা বললো এই মার্কেটটা নাকি এখানে না, সেই মার্কেটে যেতে হলে নাকি আমাদের পায়ে হেঁটে এখান থেকে কিছু দূর যেতে হবে। তার জন্য আমরা চার বন্ধু মিলে হেঁটে হেঁটে যাচ্ছি সেই মার্কেটের দিকে। এরপর কিছু দূর আসতে দেখলাম এখানে আখের রস বিক্রি হচ্ছে, তার জন্য আমরা চারটে আখের রস নিয়ে চার বন্ধু মিলে খেতে লাগলাম।
ফাইনালি আমাদের কেনাকাটা কমপ্লিট, আমরা এখন যাচ্ছি বাড়ি। দেখতে পাচ্ছ এবারে দোষ গা হাতে কিছু দেয়নি, ও জিনিস কিনতে এসেছিলাম, বুঝতে পারলে? ও জিনিস কিনতে এসে আমাদের এই চার বন্ধু কি হলো দেখো, আর পেছনে একটা আমাদের মামা বন্ধু না, আর এই আমাদের দাদার ভাই।
চলো গাইস, আমাদের বাড়িতে তোমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে অবশ্যই বাড়ি থেকো। আরও এরকম নিত্য নতুন ব্লগ ভিডিও পেতে টাটা বাই বাই, ভালো থেকো সবাই।